তার মানে বড় বাসার তিন চারজন আছে নাকি?
ক্রান্তি ব্লকের রহমতটারি যুবপল্লী উন্নয়ন সংঘ ক্লাবের উদ্যোগে চলতে থাকা 16 দলীয় ফুটবল টুর্নামেন্ট। আজ শুক্রবার প্রথম পর্বের সপ্তম খেলায় দেখা গেল এক জমজমাট উত্তেজনাপূর্ণ লড়াই। এই খেলায় মুখোমুখি হয় ক্রান্তি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বনাম ABT 9 star Kailashpur. দুই দলের খেলোয়াড়রা সমান শক্তি ও কৌশল নিয়ে মাঠে নামেন। পুরো খেলায় একে অপরকে কঠিন চ্যালেঞ্জ দিলেও নির্ধারিত সময় কোনো গোল করতে সক্ষম হয়নি কোনো দলেই। ফলাফল নির্ধারণ হয় টাইব্রেকারে। সেখানে রোমাঞ্চকর মুহূর্তের সাক্ষী হলো দর্শকরা। শেষ পর্যন্ত 3-2 গোলে জয় ছিনিয়ে নেয় ক্রান্তি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। এই জয়ের মধ্য দিয়ে ক্রান্তি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এগিয়ে গেল টুর্নামেন্টের পরবর্তী পর্বে। দর্শকদের মধ্যে দেখা গেল ব্যাপক উৎসাহ ও উল্লাস। আপনারা দেখতেছেন MS news India.
আজকে রহমতটারি ক্লাবের পরিচালনায় 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের সপ্তম রাউন্ডের সপ্তম খেলা। আজকে যে দুটি দল মুখোমুখি হলো, একদিকে হচ্ছে ক্রান্তি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং AB 9 star. AB 9 star এবং ক্রান্তি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মধ্যে খেলাটি এক গোলশূন্যভাবে অমীমাংসা হওয়ার পরে টাইব্রেকারে ক্রান্তি ওয়েলফেয়ার 3-2 গোলে জয়লাভ করে। আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা যেভাবে ক্লাবকে সহযোগিতা করতেছেন, বাকি খেলাগুলো তো সমভাবে সহযোগিতা করে আনন্দ উপভোগ করবেন।